নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো এখানে দেখো, আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার হলুদ লবণটা মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ইলিশ মাছের রেসিপি অনেকে অনেকভাবে খেয়েছো, আমি একবার যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে দেখবে মুখে 3 দিন পর্যন্ত এর স্বাদ লেগে থাকবে। হলুদ লবণটা লাগানো হয়ে গেছে। এখন আমি কিছু মশলা করে নেব। তো এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা কুচি ও শুকনো লঙ্কা নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে, একদমই সামান্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে ঢাকা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখো পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন হলুদ লবণ মাখানো যে মাছটা, সেই মাছটা এখন আমি নিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে মশলাটা দিয়ে দেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই ব্যবহার করবে। তো এখানে দেখো বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। এখানে লাগানো হয়ে গেছে। এখন এই মশলা মাখানো মাছটা রেস্টে রেখে দেব 10 মিনিট মতো। ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। এবার 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে আমি মাছটা রান্না করে নেব সেটা আগের থেকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এখন মেখে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এই ইলিশ মাছটা হাতে মেখে এইভাবে একবার রান্না করে দেখবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। বাটিটা ধুয়ে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে মাছগুলো একটু কাছাকাছি নিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এবার বেশ কিছুটা আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে 2 মিনিট মতো ভাপিয়ে নেব। 2 মিনিট পর গ্যাসটা একদম লো করে দিতে হবে। তো ঢাকাটা সরিয়ে আমি মাছগুলো উল্টে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে আরও আমি 3 মিনিট মতো রেখে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখো মশলার উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখানে হাতে মাখা ইলিশ মাছের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি এরকম ইলিশ মাছের রেসিপি হয় তাহলে তো কোনো কথাই না। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।